আমাদের দেশি তাওয়া গ্রিল রেস্টুরেন্ট বার্কিং রোডে ইস্ট হ্যামে বিলাল মসজিদের ঠিক বিপরীত পাশে অবস্থিত। আমাদের দেশি তাওয়া গ্রিল রেস্টুরেন্ট বুফে খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। আমাদের দেশি তাওয়া গ্রিল রেস্টুরেন্টে buffet twenty five plus item seven fifty করে। আমাদের মেইন বুফে রয়েছে chicken curry, mixed vegetable, egg curry এবং এগ কোরমা হয়ে থাকে, খিচুড়ি, বিফ কারি, অনেক সময় আমাদের ল্যাম্ব কারিটা হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের পাস্তা, ডাল এবং ফিশ কারি।
এগুলো কি ফিক্স থাকে না চেঞ্জ হয়?
এগুলো হচ্ছে অধিকাংশ সময় চেঞ্জ হয়। ফিশ কারি থাকে, অনেক সময় ছোট ফিশ থাকে। আমাদের কাছে স্টার্টারের মধ্যে পাচ্ছেন সমুচা এবং অনেক সময় আমরা বাচ্চাদের কথা মাথায় রেখে ফ্রেঞ্চ ফ্রাই করে থাকি, এবং সালাদ পাচ্ছেন শসা, অনিয়ন এবং লেমন ও লেটুস। এবং ডেজার্টের মধ্যে রয়েছে বাচ্চাদের কথা মাথায় রেখে আমরা জেলি করে থাকি এবং সেমাই এবং অনেক সময় ফিরনি করে থাকি।
গত মাসে আমাদের একটা প্রোগ্রাম হয়েছে উপকূল ট্রাস্টের, তো আমরা মনে হয় তিরিশ জনের মতন এখানে খাওয়া খাইছি, খুবই ভালো হয়েছে। প্রাইসের সাথে এবং খাওয়া খাওয়ার মানগুলা খুবই ভালো।
আমাদের ভর্তা সেকশনটা এখানে খুবই জনপ্রিয় এবং দূর দূরান্ত থেকে মানুষ আমাদের ভর্তা খেতে আসে। আমাদের ভর্তা আইটেমের মধ্যে প্লাস টেন প্লাস আইটেম, আজকে বারো আইটেমের ভর্তা রয়েছে। এর মধ্যে রয়েছে ডিম ভর্তা, বাদাম ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, কালিজিরা ভর্তা, চ্যাপা শুটকি, সরিষা ভর্তা, বিনস ভর্তা, মিক্সড ভেজিটেবল ভর্তা এবং টমেটো চাটনি। আমাদের দেশি তাওয়া গ্রিল রেস্টুরেন্টে টু নাইনটি নাইনে চিকেন হায়দ্রাবাদ স্পেশাল বিরিয়ানি পাচ্ছেন। এটাও আমাদের দেশি তাওয়া গ্রিল রেস্টুরেন্টের খুবই জনপ্রিয়তা অর্জন করেছি। আপনারা সকলে আসেন এবং আমাদের বিরিয়ানিটা একবার হলেও নিয়ে দেখেন, খেয়ে দেখেন, খুবই মজা পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের এখানে ক্যাটারিংয়ের সুব্যবস্থা রয়েছে, সেটা যে পরিমাণে হোক না কেন আমরা অনায়াসে সার্ভ করতে পারি। এবং আমাদের রেস্টুরেন্টে যে স্পেস আছে সেই স্পেস অনুযায়ী ফিফটি আর সিক্সটি পিপুলের যে কোনো বার্থডে সেলিব্রেট, যে কোনো অনুষ্ঠান এখানে আপনারা অনায়াসে করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন আইটেমের সুইট পাবেন, সেই সাথে আমাদের কাছে বিভিন্ন আইটেমের কেকও পাবেন।